বন্ধুকে অপহরণ করে মুক্তিপণ হিসাবে বন্ধুর বউকে কুপ্রস্তাব। বন্ধুকে অপহরণ করেছে, অপহরণ করে নির্জন জায়গায় বন্দি করে রেখে বন্ধুর স্ত্রীর কাছে গিয়ে বলেন, আপনার স্বামীকে ফিরে পেতে চাইলে আপনি আমার সাথে রাত্রি যাপন করতে হবে। আর সেই কথা শুনে বন্ধুর বউ অবাক যে আপনি দিনে রাতে আমার ঘরে আমার স্বামীর সাথে এসে খেয়েছেন, পড়েছেন, ঘুমিয়েছেন, অথচ এখন আপনি আমার স্বামীকে আটকে রেখে আমাকে কুপ্রস্তাব দিচ্ছেন যে আমি আপনার সাথে রাত্রি যাপন করলে আপনি আমার স্বামীকে খুঁজে দেবেন। চিন্তা করে দেখেন আপনি কার সাথে বন্ধুত্ব করছেন। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় চাঁদপুরের ফরিদগঞ্জে। জানা গেছে স্ক্রিনে থাকা যে ছেলেটি, এই ছেলেটি ওই ব্যক্তির সাথে তার বন্ধুত্ব সম্পন্ন সম্পর্ক, দুজন একই এলাকার বাসিন্দা। প্রতিনিয়ত অবাধ যাতায়াত করতেন বন্ধুর বাড়িতে। আর এর ভিতরে বন্ধুর বউকে তার ভালো লেগে যায়। কিভাবে তার বন্ধুর বউর সাথে সে ওই সমস্ত কাজ করবে সেই চিন্তায় সে মগ্ন। অনেকবার কিন্তু অনেকভাবে ট্রাই করেছে বন্ধুর স্ত্রীকে সে আপোষ করার জন্য, কিন্তু কোনোভাবেই পারেনি, কারণ ওই নারীর চরিত্রটা ভালো ছিল। দর্শক শ্রোতা, তারপর সে প্ল্যান করে তার বন্ধু যখন তার প্রতি দুর্বল, বন্ধুকে কোনো না কোনোভাবে অপহরণ করবে বা আটকাবে, আর সেই সুযোগটাই কাজে লাগায়। বন্ধুকে ফোন করে ডেকে নিয়ে যায় বাড়ি থেকে, ডেকে নিয়ে গিয়ে তার দোকানে নিয়ে যায় এবং সেখানেই তাকে আটকে তার দোকানের একটি নির্জন কক্ষের মধ্যে হাত পা মুখ সবকিছু বেঁধে সেখানে নির্যাতন করে এবং সেখানে ফেলে রাখে। তারপর এর ভিতরে সারাদিন ওই বন্ধুর স্ত্রী তাকে খোঁজাখুঁজি করে। এক প্রকার এই ব্যক্তি এই ছেলেটির কাছে আসে যে আমার স্বামীকে আপনার বন্ধুকে পাওয়া যাচ্ছে না। তখন সে বলে, আপনি বাসায় চলে যান, আমি দেখতেছি বিষয়টা। দা সারা দিন শেষে রাত্রের বেলা এই বন্ধু তার বন্ধুর বাসায় যায়, তার স্ত্রীর কাছে গিয়ে বলে, আমার বন্ধুকে খুঁজে নিতে খুঁজে আনতে পারি, আপনার স্বামীকে আমি খুঁজে বের করে দিতে পারি, তবে একটি সত্য আছে। সত্যটি হলো আজকের রাত আপনি আমার সাথে থাকবেন, পরের দিন সকালবেলা আপনার স্বামীকে আমি খুঁজে এনে দেব। এই ব্যক্তির কি সাজা আশা করেন, এই মানুষরূপী জানোয়ারের, এই কুলাঙ্গারের কি সাজা আশা করেন, একটু কমেন্ট বক্সে জানাবেন। দর্শক শ্রোতা, তারপর ওই নারী বলেন এটা কখনোই সম্ভব না। তার পরবর্তীতে সে বলে যদি এটা সম্ভব না হয় পাঁচ লক্ষ টাকা মুক্তিপণ দিতে হবে। যখন সে তাকে কাছে পাচ্ছে না তখন পাঁচ লক্ষ টাকা দাবি করে যে পাঁচ লক্ষ টাকা খরচ করলেই আপনার স্বামীকে খুঁজে পাওয়া সম্ভব। দর্শক শ্রোতা, তারপর ওই নারী নিরুপায় হয়ে ত্রিপল নাইনে কল করে পুলিশের কাছে সহযোগিতা চান। পুলিশ সাথে সাথে ওই ত্রিপল নাইনের কলটিকে আমলে নিয়ে ঘটনাস্থলে আসে এবং ওই নারীকে জিজ্ঞাসাবাদ করলে এক প্রকার সে পুরো ঘটনার বর্ণনাটি দেয়। তারপর এই মানুষরূপী হায়নাটিকে পুলিশ প্রশাসন আটকায় এবং তাকে জিজ্ঞাসাবাদ করলে চাঞ্চল্যকর তথ্যের আবিষ্কার হয়। সে বলে, আমি আমার বন্ধুকে ডেকে নিয়ে যাই, ডেকে নিয়ে গিয়ে আমার দোকানের যে গোডাউন আছে সেখানে নিয়ে বেঁধে ফেলি। তারপর তার তথ্য অনুযায়ী সেখানে গিয়ে ওই লোকটিকে সেখানে একদম মানে কি নিস্তেজ অবস্থায় পায়। তার অবস্থা খুবই খারাপ। তাকে চিকিৎসার জন্য হসপিটালে ভর্তি করা হয়, সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য আরেকটি হসপিটালে রেফার করা হয়। তাহলে কি অবস্থায়, উপোস অবস্থায় একটা ব্যক্তিকে পানিবিহীন খাবারবিহীন একটি নির্জন কক্ষে পুরো একটা দিন একটা রাত, পরের দিন দুপুরের বাদ পর্যন্ত প্রায় দেড় দুই দিন পর্যন্ত আটকে রাখা হয়। এই মানুষরূপী হায়নার কি সাজা আপনারা আশা করবেন?
আমরা বন্ধু হয়ে বন্ধুকে অনেক বিশ্বাস করি, আর এই বন্ধুত্বের সুযোগ নিয়ে একজন ব্যক্তি তার বন্ধুর স্ত্রীর ইজ্জত হরণ করার চেষ্টা করছে। এই বন্ধু নামের কুলাঙ্গারকে কি সাজা দিলে আপনারা খুশি হবেন একটু কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেয়ার করবেন। আজকে পুরো বন্ধু জাতিকে কলঙ্কিত করে গেলে এই মানুষরূপী হয় না। একজন বন্ধুর উপরে একজন বন্ধুর বিশ্বাস তার কিভাবে থাকবে একটাবার বলেন আপনারা। ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের মতামত চাই, এই ব্যক্তির কি সাজা আশা করেন।